আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, দয়া করে ভিডিওটা সবাই দেখবেন, কারণ অনেকেই কমেন্ট করছেন যে ভাই কোন ল্যাপটপটা কিনলে ভালো হয় এবং কোন ল্যাপটপ দিয়ে ভিডিও এডিট অথবা ভিডিও আপলোড করার জন্য খুব সুবিধাজনক। কারণ অনেকেই জানে না, কিন্তু বুঝতেছে না কোন কোয়ালিটির ল্যাপটপ বা কোন জেনারেশনের ল্যাপটপ দিয়ে আপনারা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য ভিডিও এডিটিং অথবা ভিডিও আপলোডের কাজগুলো করবেন। আজকে আমি যে ল্যাপটপটা নিয়ে আসছি, এই ল্যাপটপ আর ল্যাপটপটা যে এটা কি ল্যাপটপ, কোন ভার্সন, কোন প্রসেসর, কত র্যাম, কি আসে বিষয়, দাম কত, সম্পূর্ণ তথ্য আজকে এই ভিডিওতে আমি শেয়ার করব। কারণ অনেকেই জানে না যে ল্যাপটপ কোনটা কিনলে ভালো হয়, কারণ ল্যাপটপ কেনার পর ভিডিও এডিটিং অথবা ভিডিও আপলোড করতে গেলে নেট স্পিড কম, তারপরে হচ্ছে ল্যাপটপ হ্যাং হয়ে যায়, সম্পূর্ণ কাজটা করা কোনো মজাই পাচ্ছেন না। তাদের জন্য আজকের ভিডিওটা। আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, কোন ল্যাপটপটা কিনবেন আপনি জানেন না, এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়টা নিয়ে আজকে আলোচনা করা হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকুন, কারণ এই ভিডিওতে আপনার যে তথ্যগুলো পাবেন, এই তথ্যগুলো নিয়ে যদি আপনি ল্যাপটপটা কিনেন তাহলে আপনি ভিডিও এডিটিং অথবা আপলোডের জন্য অনেক মজা পাবেন বা কাজ করে সুবিধা পাবেন। তো আজকে যেটা বিষয় নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ল্যাপটপ ভিডিও এডিটিং করার জন্য কোন ল্যাপটপটি আপনি কিনবেন, এই আইডিয়াটা আজকে এই ভিডিওটাতে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে দেখাবো যে ল্যাপটপটা আমার হাতে রয়েছে, সেই ল্যাপটপটার ব্র্যান্ড হচ্ছে আসুস এবং ল্যাপটপটা একেবারেই স্লিম, আর ল্যাপটপটার ওয়েট হচ্ছে প্রায় one point seven KG, one point seven KG মানে দুই কেজির থেকে একটু কম, একেবারেই পাতলা, ল্যাপটপটা একদম স্লিম। তারপর আমি ল্যাপটপটা একটু খুলে দেখাই। ল্যাপটপটা এত সুন্দর, ডিসপ্লে একদম স্মুথলি ডিসপ্লে, এবং ডিসপ্লেটা হচ্ছে প্রায় ষোলো ইঞ্চি। আর এখানে লেখা আছে আসুস ভিভোবুক, এখানে মডেল লেখা আছে আসুস ভিভোবুক পনেরো। ভালো বাজেট এবং কম টাকার মধ্যে আপনারা ভিডিও এডিটিং এর জন্য যদি ল্যাপটপ খুঁজে থাকেন তাহলে এই ল্যাপটপটি কিনতে পারেন, অনেক ভালো মানের ল্যাপটপ, কারণ এটাতে কোনো হ্যাং করবে না, প্রসেসর এবং র্যাম অনেক হাই কোয়ালিটি এবং জেনারেশন তো আরো হাই, জেনারেশনটা আমি বলবো। আর দামটা শুনলে একেবারে অবাক হবেন, কারণ অল্প টাকার ভিতরে এই ল্যাপটপটা খুবই ভালো। কারণ আমি নিজেও এই ল্যাপটপটা দিয়ে ভিডিও এডিটিং করি, কারণ এডিটিং এর ক্ষেত্রে আমার অনেক সুবিধাজনক ল্যাপটপ ছাড়া আমরা পারি না, কারণ অনেক সমস্যা হয় বা অনেক লেট হয়। তো এখানে ল্যাপটপটার মধ্যে আরো অনেক মজা আছে। আমি ল্যাপটপটা যদি একটু অন করি, আপনারা একটু ভিডিওটা সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন ল্যাপটপটার ভিতরে কি কি ফিউচার এবং কি কি সুবিধা পাবেন। ল্যাপটপটা কিন্তু অল্প সময়ের ভিতরে অন হয়েছে। এখানে যে ডিসপ্লেটা আসছে, এখানে দেখা আছে ফিঙ্গারের একটা চিহ্ন, এখানে সবকিছু, এটা কিন্তু কোন জেনারেশন কি আসে বিষয়ে সবই আমরা দেখাবো। আর এইখানে দেখতে পাচ্ছেন ফিঙ্গারের জন্য আলাদা একটা আইকন দেওয়া আছে। এখানে যদি আমি আমার এখন ফিঙ্গারটা দিই, ল্যাপটপটা কিন্তু খুলে গেছে। ল্যাপটপটা খোলার পরে আমি দেখাবো এই ল্যাপটপটার ভিতরে যে কিবোর্ডটা আছে, কিবোর্ডের ভিতরে আসলে আমার ভিডিও করার সময় লাইটের কারণে কিবোর্ডটার কিন্তু লাইটগুলো দেখা যাচ্ছে না। এটা যদি অন্ধকারে দেখাই তাহলে কিন্তু কিবোর্ডের লাইটগুলো ভেসে উঠবে। এটা অন্ধকারের ভিতরে যদি কিবোর্ডের ইয়েগুলো দেখা যায় তাহলে কিন্তু কিবোর্ডের ভিতরে অলরেডি লাইট আছে, আপনারা দেখতে পারতেছেন। অন্ধকারের ভিতরে আপনারা কাজ করতে পারবেন বা ভিডিও এডিটিং করতে পারবেন। এই ল্যাপটপটার ভিতরে আপনার যে আমি যে উইন্ডোজটা ব্যবহার করতেছি এটা কিন্তু eleven generation Windows, eleven supported, খুবই হাই স্পিড। এবং ল্যাপটপে যে আমি এডিটিং করি তার বাস্তব একটা প্রমাণ দেখাই। দেখেন আমি কিন্তু ফিল্মোরা দিয়ে ভিডিও এডিটিং করি, আমি ফিল্মোরাটা এখন অন করতেছি। তো এই ফিল্মোরা দিয়ে আমি সবসময় ভিডিও এডিটিং করি। তাহলে ফিল্মোরা দিয়ে যদি ভিডিও এডিটিং করি তখন কিন্তু আমার কোনোভাবে কোনো অসুবিধা হয় না, যার জন্য আজকে ভিউয়ার্সদের কাছে এই ভিডিওটা আমি শেয়ার করলাম।
এই যে আমার ফিল্মোরা, আমি এখান থেকে কিন্তু ভিডিও সবসময় এডিটিং করি, কারণ হচ্ছে এখানে আমি যত ভিডিও করি সব এখান থেকে এডিটিং করি, এই ল্যাপটপ দিয়ে এডিটিং করি। অনেকে আমাকে কমেন্ট করাতে আজকে কিন্তু আমি এই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে একেবারে উপস্থাপনা করেছি। তো এখানে দেখুন কাজ করার সময় কিন্তু কোনো ধরনের কোনো হ্যাং অথবা কোনো লোডিং নিচ্ছে না। তারপর হচ্ছে এই ল্যাপটপটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। ল্যাপটপ যে ফিউচার সেটা নিয়ে আমি এখন কথা বলবো। ল্যাপটপটার মধ্যে কি কি পাবেন। ল্যাপটপটা আমি যদি এখানে আপনাদেরকে সরাসরি আমি দেখাই, এখানে আমি আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি। প্রপার্টিস, প্রপার্টিসে যদি যাই, এই ল্যাপটপটা হচ্ছে আপনার প্রসেসর এগারো জেনারেশন, একেবারে হাই স্পিড। কারণ এগারো জেনারেশন কিন্তু মানে আমাদের মধ্যবিত্ত লোকদের জন্য কিন্তু অনেকটাই অনেক বেশি হয়ে যায়, কারণ এগারো জেনারেশন কিন্তু যে কোনো কাজের জন্য একেবারে হ্যাং করবে না। আর এটা প্রসেসর হচ্ছে কোর I five, R RAM হচ্ছে আপনার টু জিবি, সরি র্যাম হচ্ছে eight G B, eight G B RAM আর two G B two point four zero gigahertz. এটা ল্যাপটপের যে এই প্রসেসরের যে স্পিডটি আছে এটা কিন্তু গিগাহার্টজটা অনেক বেশি। আর সবচেয়ে ভালো লাগে যে ল্যাপটপটা সব দ্রুত কাজ করা যায় এবং হালকা এবং হাতে নিয়ে ক্যারি করতে অনেক সুবিধা হয়, কোনো দিক দিয়ে কোনো প্রবলেম নাই, একেবারে পাতলা। এক চার্জের ব্যাকআপটা তো দুর্দান্ত, নিম্ন পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। পাঁচ ঘন্টায় আপনার এই চার্জ কিচ্ছু হবে না। এখানে আমি অনেকক্ষণ ধরে যে ভিডিওটা করতেছি আমার ব্যাটারি কিন্তু এখনো ফুল, এখান থেকে মাত্র সিক্স পার্সেন্ট চার্জ গেছে এতক্ষণে। ভিডিওটা করার আগ থেকে কিন্তু ল্যাপটপটা আমি চালাইছি। আর এই ল্যাপটপটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। আর ল্যাপটপটা একেবারে স্লিম এবং ফিঙ্গারপ্রিন্ট আছে, লক আছে, দুইটাই আপনি ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এখানে এইচডিএমআই আছে, তারপরে চার্জিং পোর্ট, ইউএসবি। এখানে একটা বিষয় আমি বলি, কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এই ল্যাপটপটা কেন বেস্ট, এখানে যে পোর্টটা আছে এটা হচ্ছে টাইপ সি পোর্ট আর এটা হচ্ছে মেমোরি কার্ড। টাইপ সি পোর্টটা কেন লাগে আমি বলি, আমি যে যে মাইক্রোফোনটা ইউজ করতেছি এটা কিন্তু আমার মোবাইলের সাথে একটা টাইপ সি ফোন কানেক্ট করা আছে। এখানে যদি আমি সেটা মাইক্রোফোনের কানেক্টরটা যদি টাইপ সিতে লাগাই তাহলে কিন্তু আমি ভিডিওটা ভয়েস ভাবে রেকর্ড করতে পারবো, এবং টাইপ সি ছাড়াও আপনি রেকর্ড করতে পারবেন। এখানে কিন্তু এখানে পুরো তথ্যটা দেওয়া আছে। এখানে যে দেখুন কাছে এসে যদি এখানে লেখা আছে সবকিছু, এই যে অল ক্যান্সেলিং নয়েজ, মানে আমাদের কন্টেন্ট ক্রিয়েটররা যদি ক্যান্সেলিং নয়েজ না হয় তাহলে কিন্তু ভিডিওর ভয়েসটা ভালো হয় না। তারপর হচ্ছে হাই ক্যাপাসিটি ব্যাটারি এবং ডিসপ্লে একদম চোখে ধরবে না, এটা আপনারা দেখতেই পারতেছেন এখানে কি লেখা আছে। এবং এ টু জেড সবকিছু নিয়ে ল্যাপটপটা একেবারেই দুর্দান্ত। তবে আরেকটা মজার বিষয় আমি শেয়ার করব, এই ল্যাপটপটা কিন্তু আমি নিউ কিনি নেই, এটা সেকেন্ড হ্যান্ড অথবা ইউজ মার্কেট থেকে কিনেছি, কারণ এটা মাত্র চার মাস ইউজ করা হয়েছে। আমি দেখাই, পিছনে কিন্তু পলিটা এখনো উঠে নাই এবং এর নিচে যে ওয়ারেন্টি যে ইয়েটা আছে স্টিকার, কোনো কিছু উঠা নেই। এখন এই ল্যাপটপটা একেবারে স্লিম এবং একেবারেই খুব সুন্দর একটা ল্যাপটপ, হালকা এবং দুর্দান্ত চার্জ ব্যাকআপ। এই ল্যাপটপটা বর্তমান মার্কেটে যদি নতুন কিনতে যান তেহাত্তর হাজার টাকা, সেভেন সেভেন্টি থ্রি থাউজেন্ড টাকা লাগবে যদি আপনি নিউ কিনতে যান। আমি সেকেন্ড হ্যান্ড কিনেছি। আপনারা যারা এই ধরনের ল্যাপটপ খুঁজতেছেন বা জানেন না যে কোন ল্যাপটপটা কিনলে ভিডিও এডিটের জন্য সুবিধা হবে, তারা এই ধরনের ল্যাপটপ নিতে পারেন। কারণ এই ল্যাপটপটা মাত্র কিনেছি চল্লিশ হাজার টাকা দিয়ে। যারা অল্প টাকার ভিতরে ভালো মানের ল্যাপটপ নতুন কেনার কোনো দরকার নাই, সেকেন্ড হ্যান্ড বা ইউসেড মার্কেট থেকে খুব ভালো মানের ল্যাপটপ কিনতে পারেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনার কোনো কাজে লেগে থাকে বা কোনো ধারণা পেয়ে থাকেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন।